মাত্র 4টি উপকরণ দিয়ে কুড়মুড়ে সুজির যদি বিস্কুট পিঠা ঘরে বানানো যায় এবং মাস জুড়ে সংরক্ষণ করা যায় তাহলে তো আর কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শুকনো চালের গুঁড়া, ডিম, আটা এবং সুজি দিয়ে সুন্দর একটা পিঠা রেসিপি করে দেখাবো। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। মুখে দিবেন আর কুড়মুড় করে খাবেন। বিকেলে চায়ের নাস্তায় বা অতিথি আপ্যায়নে এই পিঠা বানিয়ে রাখলে মাস জুড়ে আপনারা খেতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তো প্রথমে পিঠাগুলো বানানোর জন্য আমি একটা বোলে নিয়ে নিচ্ছি 2টা হাঁসের ডিম। এই হাঁসের ডিমে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি, মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি এখানে আমি দিয়েছি। এবার চিনির সাথে ডিমগুলোকে কিছুক্ষণ মিশিয়ে তারপরে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জাল করে রাখা তরল দুধ। এখানে দুধের পরিবর্তে আপনারা পানিও দিতে পারেন। আমি টেস্টটা ইনহ্যান্স করার জন্য এখানে তরল দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু দুধটা স্কিপ করতে পারেন। এখানে দুধের পরিবর্তে 1 কাপ পানি দিবেন। এরপর আমি ভালোভাবে ডিম এবং চিনির সাথে দুধের মিশ্রণটা মিশিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা একেবারে গলে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। চিনি কিন্তু দানা দানা থাকা অবস্থায় এখানে কিন্তু আর অন্য কোনো কিছু অ্যাড করা যাবে না। যতক্ষণ না পর্যন্ত চিনি গলবে ততক্ষণ কিন্তু এভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে হাতটা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে হ্যান্ড হুইস্ক ব্যবহার করে সহজে মিশিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পিঠেগুলোকে মুচমুচে করার জন্য হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর ব্যাটারটার সাথে আরেকটু ভালোভাবে বেকিং সোডাটা মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়ার সাথে ব্যাটারটা মিশিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে 500 গ্রাম বা 2 কাপ সুজি। এখানে পুরো এক প্যাকেট সুজি মানে 500 গ্রামের এক প্যাকেট সুজি আমি দিয়ে দিয়েছি। এবার সুজিটা ব্যাটারের সাথে মিশিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ আটা বাইন্ডিংয়ের জন্য। আটাটা একটু ভালোভাবে এবার ব্যাটারের সাথে মিশিয়ে তারপর এখানে অ্যাড করছি 2 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়োগুলো দিয়ে এখানে ভালো করে একটা ডোয়ের আকারে তৈরি করে নিচ্ছি। তবে এখানে ডোটা হবে একদমই নরম, ঠিক এভাবে চটচটে একটা ডো হবে। কারণ যদি নরম ডো না তৈরি করি, যখন এই সুজিগুলো রেস্টে রাখবো সুজিগুলো কিন্তু ফুটবে। এজন্য একটা নরম এইরকমই একটা ডো তৈরি করতে হবে। ডো তৈরি করা শেষ। এবার 2 ঘন্টার জন্য একটা প্লেট দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি। এই 2 ঘন্টাতে কিন্তু সুজিগুলো ফুটবে। এরপর ফিরে আসছি 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর দেখুন ডোগুলো কিন্তু আগের থেকে শক্ত হয়ে গিয়েছে। পিঠা বানানোর জন্য ডো কিন্তু একদম পারফেক্টলি রেডি। এরপরে এখান থেকে এরকম 1 টেবিল চামচ পরিমাণ ডো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে একটা ছোট বল তৈরি করে নেব। আর বলকে একটু চ্যাপটা করে এরকম একটা ঝাঁঝরির উপরে দিয়ে দাগ করে নেব। এরপরে একটু দুই সাইড থেকে টেনে দিলে দেখুন একটা সুন্দর পিঠার রেডি হয়ে গিয়েছে। এভাবে করে দেখুন আমার সবগুলো পিঠা রেডি। এবার পিঠাগুলোকে ভাজার পালা। পিঠাগুলো ভাজার জন্য এখানে একটা চুলায় আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এবার তেলগুলো গরম হলে একটা একটা করে পিঠা আমি ছেড়ে দিচ্ছি। প্রথম অবস্থায় কিন্তু পিঠাগুলোকে তেমন নাড়াচাড়া করা যাবে না, কারণ পিঠাগুলো তেলে ছাড়ার পর একদমই নরম হয়ে যায়। তারপর যখন একটু হালকা বাদামি কালার ধারণ করবে তখন আমি উল্টে পাল্টে পিঠাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে মিডিয়ামে থাকে। আমি এখানে কিন্তু লাকড়ির চুলায় পিঠাগুলো ভেজে নিচ্ছি, মিডিয়াম আছে। আপনারা গ্যাসের চুলায় বা লাকড়ির চুলায় যেভাবে হোক ভেজে নিতে পারেন খুব সহজে। এরপরে তেল জড়িয়ে পিঠেগুলো আমি যখন গোল্ডেন ব্রাউন কালার আসবে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি আমার দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। দেখুন কি খুব সহজে তৈরি হলো কুড়মুড়ে নারকেল এবং sujir pitha। এই পিঠাগুলো আপনারা এয়ারটাইট বক্সে রেখে মাস জুড়ে খেতে পারবেন এবং অতিথি আপ্যায়নে বা বিকেলে চায়ের না এই পিঠাগুলো কিন্তু বেশ জমে যাবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা পিঠা ভেঙে দেখাচ্ছি। দেখুন কেমন কুড়মুড়ে হয়েছে। এই পিঠা যে কোনো আনাড়ি ব্যক্তি সহজে বানিয়ে নিতে পারবে। আমার রেসিপিটা হুবহু ফলো করে আপনারা কিন্তু সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন এবং মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। তো আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং সহজ লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।